ভূমি অফিসের লাইনে দাঁড়িয়ে দিন কাটানোর দিন শেষ। এখন ঘরে বসেই অনলাইনেই করতে পারবেন জমির মালিকানা পরিবর্তন, অর্থাৎ ই-নামজারি। দলিল পাইছির আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে বসেই করবেন ই-নামজারি আবেদন, কি কি লাগবে, কোন ধাপে কি করবেন বিস্তারিত। চলুন শুরু করি। প্রথমেই জেনে নেই মিউটেশন বা নামজারি আসলে কি। কোনো ব্যক্তি জমি ক্রয় করলে বা ওয়ারিশ হিসাবে পেলে সেই জমির মালিকানার হালনাগাদ রেকর্ড সরকারি দপ্তরে করতে হয়। নামজারি না করা থাকলে জমির বৈধ মালিক হলেও সরকারিভাবে তা প্রমাণ করা খুব কঠিন হয়ে পড়ে। ই-নামজারি করতে যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটি হলো mutation.land.gov.bd। ওয়েবসাইটে ঢুকলেই দেখবেন অনলাইনে আবেদন করুন আর আবেদন ট্র্যাকিং দুটো অপশন। প্রথম অপশনে ক্লিক করে শুরু করতে হবে আবেদন। আবেদন ফর্মে আপনাকে জমি কিভাবে পেয়েছেন, ক্রয়, ওয়ারিশ কিংবা হেবা তা সিলেক্ট করতে হবে। এরপর বিভাগ, এরপর জেলা, এরপর উপজেলা এবং মৌজা নির্বাচন করতে হবে। মনে রাখবেন, এক আবেদন এক মৌজার জন্য। যদি একাধিক মৌজায় জমি থাকে তাহলে আলাদা আলাদা আবেদন করতে হবে। এরপর খতিয়ান নাম্বার, এরপর দাগ নাম্বার, জমির পরিমাণ, সব তথ্য দিতে হবে। যদি একাধিক দাগ বা খতিয়ান থাকে তাহলে আরও খতিয়ান ও আরও দাগ সংযুক্ত করুন বাটনে ক্লিক করে যুক্ত করতে হবে। প্রয়োজনীয় দলিলপত্র আপলোড। ফর্ম পূরণের সময় যেসব ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, জমি রেজিস্ট্রির দলিল, ভূমি উন্নয়ন করের রসিদ, ওয়ারিশ হলে ওয়ারিশ সনদ, প্রতিষ্ঠান হলে নিবন্ধন সনদ। এইসব ডকুমেন্টস স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ওকে, আবেদন সাবমিট ও পরবর্তী ধাপ। সব তথ্য ডকুমেন্টস ঠিকভাবে আপলোড করে সাবমিট করলে আপনি একটি অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন। এই নাম্বার দিয়ে পরে ট্র্যাক করতে পারবেন আপনার আবেদন। এছাড়াও প্রয়োজনে ভূমি অফিস থেকে যোগাযোগ করা হবে শুনানির জন্য। শুনানির সময় ও তারিখ SMS-এ জানিয়ে দেওয়া হবে। বর্তমানে 3টি পার্বত্য জেলা ছাড়া দেশের প্রায় সব উপজেলাতেই ই-নামজারি চালু হয়েছে। প্রতি মাসে গড়ে 5 লাখ আবেদন নিষ্পত্তি হচ্ছে। এটা সত্যি একটি ডিজিটাল বিপ্লব। তো বন্ধুরা, এভাবেই ঘরে বসে অনলাইনে খুব সহজেই জমির ই-নামজারি আবেদন করতে পারবেন। ভূমির মালিকানা নিয়ে আর জটিলতা নয়, নিজেই হয়ে যান নিজের সমস্যার সমাধানকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রশ্ন, আর সাবস্ক্রাইব করে দলিল পিক বা পাইসির সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।